নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গল নিয়ন্ত্রিত বছর, তার কাজে এই বছরটাতে আমাদের একটু সতর্ক থাকতে হবে, একটু সাবধানে থাকতে হবে যে কোনো ব্যাপারে, যে কোনো কাজের ক্ষেত্রে। যেহেতু মঙ্গলের বছর, আমি এর আগে বলেছি রাশিফলের অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আমি এটা বলেছি যে মঙ্গলের বছর আমাদের নানান কিছু ঘটনার হয়তো প্রতি প্রতিকূলতার মধ্যে পড়তে হতে পারে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের নিজেদের মনটাকে শান্ত রেখে এবং যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে স্থির বুদ্ধি রেখে কাজ করে চলতে হবে। এর আগে আমি রাশিফলের অনুষ্ঠান করেছি, আমি নক্ষত্র ফলের অনুষ্ঠানও করেছি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশিরও করেছি। আজকে আলোচনা করবো সিংহ রাশির নক্ষত্রফল। সিংহ রাশিতে মোট তিনটে নক্ষত্র পাবো, মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘা কেতুর নক্ষত্র, পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র, উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র। তা মঘা নক্ষত্রে যারা জন্মেছেন, জাতক জাতিকা যারা আছেন, এবছর তাদের অর্থনাশ যোগ রয়েছে, অর্থ সঞ্চয় প্রবল, বাধা বিঘ্নের সৃষ্টি হবে। বৈবাহিক সূত্রে হওয়া আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য হওয়ার মানে বিরাট সম্ভাবনা রয়েছে। আর বিদ্যার্থীদের বিদ্যাস্থান মোটামুটি শুভ। শরীর স্বাস্থ্যের দিক থেকে চোট, আঘাত, ঠান্ডা লাগা, সর্দি, কাশি, মূত্রপীড়া এবং কিডনি ও পায়ের সমস্যা বেশি করে ভোগার সম্ভাবনা থাকছে। যারা শিক্ষা এবং স্বাস্থ্য বিভাগে কর্মের চেষ্টা করছেন, চাকরির চেষ্টা করছেন, তাদের এবছর কর্মলাভ হবে। চুনি এবং ক্রাইসোবেরিল ধারণ করলে শুভ ফল পাবেন। আসি পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র। যার যারা জাতক জাতিকা আছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তার যারা অবিবাহিত তাদের এবছর বিবাহের যোগ রয়েছে। বিবাহিতদের সন্তান নিয়ে উদ্বেগ থাকতে হবে, সন্তানকে নিয়ে সারা বছরই কম বেশি উদ্বেগে কাটাতে হবে। স্বামীর শরীর স্বাস্থ্য দুর্ঘটনা বিষয়ে সতর্ক থাকতে হবে। আর হায়ার টেকনোলজির সঙ্গে যারা যুক্ত ব্যক্তিদের সাফল্য এবং উন্নতির যোগ রয়েছে। আর বছরের প্রথম ভাগে সব কাজে একটু বাধা আসবে, মে মাসের পর থেকে আস্তে আস্তে বাধা কিন্তু কাটবে। আর ট্রান্সপোর্ট ব্যবসায়ী যারা আছেন তাদের মে মাসের পর থেকে খুব শুভ ফল পাবেন। মুখের এবং হজমের গণ্ডগোলে কষ্ট হতে পারে সারা বছর কম বেশি। প্রবাল এবং মুক্ত ধারণ করলে শুভ ফল পাবেন। আসি উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মেছেন, উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, এই নক্ষত্রে যারা জন্মেছেন তাদের জাতক জাতিকাদের বিদ্যাস্থান মোটামুটি শুভ, উচ্চশিক্ষারও যোগ আছে। আর চাকরি প্রার্থীদের চাকরির যোগ রয়েছে। যারা চেষ্টা করছেন চেষ্টা করুন, ভালো সময় আপনাদের চলবে। সিংহের উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এবছর প্রভূত ভাগ্যের উত্থান পতন কিন্তু একটা দেখা যাবে। আকস্মিক ঘটনার প্রকোপ কিন্তু বাড়বে, হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটতে পারে। শরীর স্বাস্থ্য তেমন ভালো যাবে না খুব একটা। মুখের এবং শ্বাসযন্ত্রের পীড়া, ফুসফুসের পীড়া, বিষাক্ত পশু পাখি, কুকুর বা অন্য কোনো ইঁদুর টিঁদুর হতে পারে, তাদের থেকে বিপদ হতে পারে, ইনফেকশন হতে পারে, পায়ের চোট আঘাত ইত্যাদির সম্ভাবনা থাকছে। এপ্রিল মাসের পর বিবাহের যোগ থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্র যারা জন্মেছে। আর মুক্ত এবং ক্রাইসোবেরিল ধারণ করলে শুভ ফল পাবে। তাই গেল নক্ষত্রফল সিংহ রাশি। ধন্যবাদ, নমস্কার।